মানুষের স্বভাব হলো, কেউ যখন ভালোবাসে তখন নানান কর্মকাণ্ড করে সেই ভালোবাসা বাড়িয়ে দিতে ইচ্ছে করে, আবার কেউ যখন রেগে যায় তখন তার রাগটাও বাড়িয়ে দিতে ইচ্ছা করে। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধ হয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তোবা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এই দুয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশি প্রিয়। শিকল দিয়ে কাউকে বেঁধে রাখা হয় না, তারপরেও সব মানুষই কোনো না কোনো সময় অনুভব করে তার হাত পায়ে কঠিন শিকল। শিকল ভাঙতে গিয়ে সংসার বিরাগী হয়ে গভীর রাতে গৃহত্যাগ করে, ভাবে মুক্তি পাওয়া গেল। দশতলা ছাদ থেকে গৃহী মানুষ লাফিয়ে পড়ে ফুটপাতে, এরা ক্ষণিকের জন্য শিকল ভাঙার তৃপ্তি পায়। বিবাহ এবং মৃত্যু এই দুই বিশেষ দিনে লতাপাতা আত্মীয়দের দেখা যায়, সামাজিক মেলামেশা হয়, আন্তরিক আলাপ আলোচনা হয়। যে মানব সন্তান ক্ষুদ্র কামনা জয় করতে পারে, সে বৃহৎ কামনাও জয় করতে পারে। কেহ কারোর মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো। তুমি হাজার চেষ্টা করেও তোমার বাবা বা কাকার মতো হতে পারবে না। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। বড় বোকামিগুলো বুদ্ধিমান মানুষরাই করে। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটাও নিয়ে যাবে। তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কাজের কথা না। অতি রূপবর্তীদের কারো প্রেমে পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে, এটাই নিয়ম। বিপদ যখন আসে, একটার পর একটা আসে। বিপদেরা পাঁচ ভাই বোন, এদের মধ্যে খুব মিল। এই পাঁচ ভাই বোনেরা কখনো একা কারোর কাছে যায় না। প্রথমে একজন যায়, তারপর তার অন্য ভাই বোনেরা উপস্থিত হয়। মেয়েরা ভয়ঙ্কর দুর্যোগেও তাদের শ্বাস ঠিক রাখতে ভোলে না। ভালোবাসার ঘৃণা আসলে একই জিনিস। একটি মুদ্রার এক পিঠে ভালোবাসা আর আরেক পিঠে লেখা থাকে ঘৃণা। প্রেমিক প্রেমিকার সামনে এই মুদ্রা মেঝেতে ঘুরতে থাকে। যাদের প্রেম যত গভীর, তাদের মুদ্রার ঘর্ষণ তত বেশি। এক সময় ঘূর্ণন থেমে যায়, মুদ্রা ধপ করে পড়ে যায়। তখন কারো কারো ক্ষেত্রে দেখা যায় ভালোবাসা লেখা পিঠটা বের হয়েছে, কারো কারো ক্ষেত্রে ঘৃণা বের হয়েছে। কাজেই এই মুদ্রাটা যেন সবসময় ঘুরতে থাকে সেই ব্যবস্থা করতে হবে। ঘূর্ণন কখনো থামানো যাবে না। পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই।
যে ভালোবাসা না চাইতে পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। দরিদ্র পুরুষদের প্রতি মেয়েদের এক প্রকার মায়া জন্মে যায়, আর এই মায়া থেকে জন্মায় ভালোবাসা। বন্ধুত্ব তখনই গাঢ় হয় যখন কেউ কাউকে চেনে না। বিয়ের আগে শিবরাত্রি আর বিয়ের পরে শুভরাত্রি। বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিলেন, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেননি। ফেসবুকে সব খবর পাওয়া গেলেও কবরের খবর কিন্তু পাওয়া যায় না। সব সমস্যার তিনটি সমাধান আছে, মেনে নাও, বদলে যাও, না হলে ছেড়ে দাও। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে পতিতা বানিয়ে ছেড়ে দেওয়াটাই বর্তমান যুগের ভালোবাসা। হিন্দু মরলে যে কাঁদে সে হিন্দু, মুসলমান মরলে যে কাঁদে সে মুসলমান, উভয়ে মরলে যে কাঁদে সে মানুষ। কম বুঝতে পারার মধ্যে শান্তি আছে। পাগলদের দিকে তাকিয়ে দেখুন, তারা কিছুই বোঝে না বলে মহা শান্তিতে আছে। এই পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজেও ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগ্য যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়।